Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায় লেখা ইতিহাস বই থেকে চতুর্থ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান চার। দেখো, আজকের প্রথম প্রশ্ন, সিপাহী বিদ্রোহ নামকরণ কেন যুক্তিযুক্ত নয়? এর উত্তর লিখবে, এই বিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ হিসাবে আখ্যায়িত করা যুক্তিসম্মত নয়। ইংল্যান্ডের পার্লামেন্টে আলোচনাকালে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের জুলাই মাসে টোরি পার্টির নেতা ডিসরেলি এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেন। এই বিদ্রোহ কেবল সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এর একটি গণচরিত্র ছিল। ভারতের বিভিন্ন স্থানে জনসাধারণ, বিশেষত অযোধ্যা, বুন্দেলখণ্ড, রোহিলখণ্ড ও বিহারের জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে এই বিদ্রোহে যোগদান করেন। বিভিন্ন ইংরেজ ঐতিহাসিকদের মতে অযোধ্যায় ইংরেজ শাসন কার্যত অবলুপ্ত হয়ে গিয়েছিল এবং গঙ্গা যমুনার মধ্যবর্তী ভূভাগে এমন কোনো মানুষ ছিল না যে ইংরেজ বিরোধী নয়। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, কুনওয়ার সিং প্রমুখ রাজন্যবর্গ, বহু জমিদার ও তালুকদার এই বিদ্রোহ যোগ দেন। বিদ্রোহীরা দিল্লির সম্রাট বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করে ভারতে বিদেশি প্রভাবমুক্ত এক দেশীয় শাসন ব্যবস্থা স্থাপনে উদ্যোগী হয়। সুতরাং এই বিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ বলা অযৌক্তিক। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহ কেন জাতীয় বিদ্রোহ নয়? এর উত্তর লিখবে, ভারতের দুই প্রখ্যাত ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার এবং ডক্টর সুরেন্দ্রনাথ সেনের মতে সামরিক বাহিনীতে আলোড়নের মধ্য দিয়ে এই বিদ্রোহের সূচনা হয়। এই বিদ্রোহ কোনো কোনো স্থানে বা অঞ্চলে জনসাধারণের সমর্থন লাভ করে, কিন্তু এটিকে জাতীয় বিদ্রোহ বলা ঠিক হবে না। পশ্চিম বিহার থেকে পাঞ্জাব পর্যন্ত বিস্তৃত যে ভূখণ্ডে অধিকাংশ অভ্যুত্থান ঘটে সেখানে বিদ্রোহ ব্যাপক জনসমর্থন পেয়েছিল। ডক্টর সুরেন্দ্রনাথ সেন উল্লেখ করেছেন যে হিন্দু মুসলমান সৌহার্দ্য এই অভ্যুত্থানের একটি প্রধান বৈশিষ্ট্য। ডক্টর সেন মন্তব্য করেছেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ প্রথম সিপাহীদের বিদ্রোহ হিসাবে শুরু হয়েছিল, কিন্তু সর্বত্র এই বিদ্রোহ সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। ডক্টর মজুমদার প্রমাণ করতে চেয়েছেন যে যেসব শ্রেণী ইংরেজ সরকারের কার্যকলাপে আর্থিক ও সামাজিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল তারাই সিপাহীদের সঙ্গে যোগ দিয়েছিলেন। আবার দেশীয় রাজাদের মধ্যে অনেকেই এই বিদ্রোহে যোগ দেয়নি, বরং ইংরেজদের সাহায্য করেছিল। সুতরাং সব দিক দিয়ে বিচার করে দেখা যায় যে এটি শুধু বিদ্রোহ বলা যেতে পারে, কিন্তু জাতীয় বিদ্রোহ নয়। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, আঠারোশো সাতান্নর বিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলা কি সঠিক? এর উত্তর লিখবে, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় থেকেই এই বিদ্রোহ চরিত্র ও প্রকৃতি নিয়ে বিভিন্ন ধারার ইতিহাস চর্চা নানা ধরনের গবেষণা সংক্রান্ত মতামত পাওয়া যায়। এক নম্বর লিখবে, ডক্টর সুরেন্দ্রনাথ সেন তার এইটিন ফিফটি সেভেন গ্রন্থে এবং ডক্টর শশীভূষণ চৌধুরী
তার Civil Rebellion in the Indian Mutinies eighteen hundred fifty seven fifty nine গ্রন্থে।
এই বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ হিসাবে চিহ্নিত করেছেন। তাদের মতে ইংরেজ শাসন ও পাশ্চাত্য সংস্কৃতি সামন্তপ্রভুদের মনে ভীতি সঞ্চার করেছিল এবং তাদের ক্ষমতা খর্ব করেছিল। তাদের হাতেই ছিল বিদ্রোহের নেতৃত্ব। দ্বিতীয় বাহাদুর শাহকে সামনে রেখে তারা পুরাতন রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক কাঠামোর পুনর্প্রবর্তন করতে চেয়েছিল। ডাক্তার রমেশচন্দ্র মজুমদারের মতে আঠারোশো সাতান্ন এর বিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র ও মৃতপ্রায় সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ। দু নম্বর লিখবে, অধ্যাপক সুশোভন সরকার উপরোক্ত বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তার মতে নানা সাহেব, লক্ষ্মীবাই, হজরত মহল, কুনওয়ার সিং প্রমুখরা সামন্ত জমিদার ও তালুকদার হলেও তারা ছিলেন বিদ্রোহের স্বাভাবিক নেতা। ডাক্তার সরকার এই বিদ্রোহকে অনেকাংশে জাতীয় বিদ্রোহ হিসাবে দেখার পক্ষপাতী। তিন নম্বর লিখবে, আমরা আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে যেমন সামন্ত শ্রেণীর নেতৃত্বদান বিষয়টিকে অস্বীকার করতে পারি না, তেমনি সৈনিক, কৃষক, কারিগর সহ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান ও ভাবাবেগকেও অগ্রাহ্য করতে পারি না। প্রকৃতপক্ষে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ নানা সুরে বাঁধা ছিল, যেখানে নানা ধরনের প্রতিরোধ নানা রূপে আত্মপ্রকাশ করেছিল। চার নম্বর প্রশ্ন দেখো, আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহকালে বাঙালি জমিদারদের আচরণ কেমন ছিল? এর উত্তর লিখবে, আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহকালে সামান্য কিছু ব্যতিক্রম ছাড়া সমগ্র শিক্ষিত ও অভিজাত বাঙালি এবং জমিদারদের আচরণ ছিল ইংরেজদের পক্ষে এবং বিদ্রোহের বিপক্ষে। আঠারোশো সাতান্ন সালে পনেরোই মে বিদ্রোহীরা বাহাদুর শাহকে সম্রাট বলে ঘোষণা করেন।
ওই দিন সন্ধ্যায় শোভাবাজার রাজবাড়িতে রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বে কলকাতায় বসবাসকারী জমিদার, মুৎসুদ্দি ও বুদ্ধিজীবীদের এক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় বর্ধমানের রাজা মহাতাব চাঁদ বাহাদুর, কৃষ্ণনগরের রাজা কালীকৃষ্ণ বাহাদুর, পাইকপাড়ার রাজা প্রতাপচন্দ্র সিংহ উপস্থিত ছিলেন। এই সভা আসন্ন বিপদে সরকারকে সর্বতোভাবে সাহায্যের আশ্বাস দেয়। সতেরোই জুন উত্তরপাড়া, ভদ্রকালী, কোতরং, কোন্নগর অঞ্চলের সাতচল্লিশ জন জমিদার তালুকদার জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের নেতৃত্বে এক সভায় মিলিত হয়ে অকপট রাজভক্তি প্রকাশ করে। কলকাতার মল্লিক আর শ্রীরামপুরের গোস্বামীরা ঠাকুরবাড়িতে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করে। ভবানীপুরের রায়চৌধুরীরা সরকারের অনুমতি নিয়ে কালীঘাট মন্দিরে মহাপুজোর আয়োজন করে। পরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্র কি, এতে কি বলা হয়েছিল? এর উত্তর লিখবে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে পয়লা নভেম্বর লর্ড ক্যানিং এলাহাবাদের একটি দরবার সভা আহ্বান করেন। উক্ত দরবারে ব্রিটিশ শাসন সম্পর্কে ভারতীয়দের বিশেষ দেশীয় রাজন্যবর্গের বিশ্বাস অর্জনের লক্ষ্যে মহারানীর নামে ঘোষণাপত্র জারি করা হয়, যা ইতিহাসে মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। পরে লিখবে মহারানীর নীতি ও আদর্শ। এই ঘোষণাপত্র মারফত মহারানী ভিক্টোরিয়া ভারতীয় শাসন ব্যবস্থার নতুন নীতি ও আদর্শের কথা ঘোষণা করেন। এক নম্বর, দেশীয় অপুত্রক অবস্থায় রাজাদের দত্তক পুত্র গ্রহণের অধিকার দেওয়া হবে। দু নম্বর, স্বত্ববিলোপ নীতি পরিত্যাগ করতে হবে। তিন নম্বর লিখবে, ব্রিটিশ সরকার এদেশে সাম্রাজ্য বিস্তার করতে পারবে না। চার নম্বর, যোগ্যতা অনুযায়ী ভারতীয়দের সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে। পাঁচ নম্বর, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভারতীয়কে সমান মর্যাদা দেওয়া হবে। ছ নম্বর, ভারতীয়দের ধর্মীয় রীতিনীতির উপর সরকারের হস্তক্ষেপ করা চলবে না। সাত নম্বর, কোম্পানির সঙ্গে স্বাক্ষরিত চুক্তি ও সন্ধিপত্র সরকার পালন করে চলবে। এরপরে প্রশ্ন দেখো, আঠারোশো আটান্নয় মহারানী ঘোষণাপত্রে প্রদত্ত প্রতিশ্রুতিগুলি কি রক্ষিত হয়েছিল? এর উত্তর লিখবে, মহারানী ঘোষণাপত্রের সব প্রতিশ্রুতি ঘোষণাপত্রেই সীমাবদ্ধ ছিল। এক নম্বর, মহারানী ঘোষণাপত্রে ভারতীয় ও ইউরোপীয়দের প্রতি সমান আচরণ ও সমান অধিকারের কথা বলা হয়। এই প্রতিশ্রুতি রক্ষা করা সম্ভব হয়নি। ইংরেজরা নিজেদের রাজার জাতি বলে মনে করত এবং ভারতীয়দের প্রতি তাদের আচরণ ছিল বিজেতা সুলভ।
দু নম্বর পয়েন্টে লিখবে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল প্রজার জন্য সরকারি চাকরির ক্ষেত্রে সমানাধিকার নীতি ঘোষণা করেও উচ্চপদস্থ চাকরিগুলির ক্ষেত্রে ভারতীয়দের প্রবেশাধিকার রুদ্ধ করে দেওয়া হয়। তিন নম্বর লিখবে, ভারতীয়রা যাতে ইংরেজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে না পারে এই উদ্দেশ্যে মহাবিদ্রোহের পরবর্তীকালে সরকার বিভেদ নীতি অবলম্বন করে। বিভিন্ন ধর্ম, সম্প্রদায়, জাতিগোষ্ঠী ও অঞ্চলের মানুষকে পরস্পরের বিরুদ্ধে বিদ্বিষ্ট করে তোলা হয়। চার নম্বর লিখবে, মহাবিদ্রোহের পরবর্তীকালে ভারতবাসীর সমাজ ও ধর্মীয় জীবন সম্পর্কে সরকার উদাসীনতার নীতি গ্রহণ করে। তবে এই উদাসীনতা সর্বদা তারা বজায় রাখেনি। মহারানীর ঘোষণাপত্রে উল্লেখিত প্রতিশ্রুতিগুলি বহুলাংশে ঘোষণাপত্রের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এই কারণে মহারানীর শাসনকালকে অনেকেই প্রতিশ্রুতি ভঙ্গের অধ্যায় বলে অভিহিত করেছেন।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।